পরমেশ্বর পিতাকে মহান প্রভু যিশু গুরুদ্বারার গুরু করব অনন্ত ধন্যবাদ। নাম তো রাজকুমার, বাড়ি চব্বিশপুর। পরমেশ্বর পিতা ধন্যবাদ। শিক্ষা গ্রহণ করে থাকি সদা সর্বদাই সমিতি স্যারের কাছে ওনাকেও অন্তত নমস্কার। এই পবিত্র স্থানের সকল ভাই বোনকে অন্তত নমস্কার। পরমেশ্বর পিতা ধন্যবাদ। আমরা কোথায় এই সকলে জানি তো, কোথায় এসে বার্ষিক ঈশ্বরীয় রাজুর সভা। আমরা সেই পরমেশ্বর পিতা পুত্রের প্রভু যিশু রাজা, আর আমরা তার দূত। আমরা সেই রাজু সভায় এসেছি। পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক। পরমেশ্বর পিতা আমাদেরকে সকাল থেকে সকাল থেকে আমাদের উৎসাহিত করে যাচ্ছে, উৎসাহিত হচ্ছে। আর কোথায়? Hallelujah, hallelujah, hallelujah. পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক। পরমেশ্বর পিতা খুব সুন্দর ভজন গান দ্বারা উৎসাহিত করে যাচ্ছে। ওনার শিক্ষা দ্বারা পরমেশ্বর পিতা আমাদের উৎসাহিত করেছে, তাই তো? কারণ আজকে সেই দিন আমরা নতুন করে গড়ে উঠবো। আমরা চাঁদ দ্বারা আমাদের ঈশ্বর কি করবে? পূরণ করবে। আমরা ঈশ্বরকে যা যা করছি সেই জাতকে ঈশ্বর পূরণ করবে। পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক। তো আমি এই বচনে যাবো একটা। পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক। মথি তার চারে ষোলো।
যে জাতি অন্ধকারে বসিয়াছিল, তাহারা মহা আলো দেখিতে পাইল।
পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক। ওই যে জাতি অন্ধকারে বসেছিল তারা মহা আলো দেখিছে বাইরে। পরমেশ্বর পিতা ধন্যবাদ। আমরা কোথায় বসেছিলাম? কোথায় পড়েছিলাম? পরমেশ্বর পিতা, আমরা সেই অন্ধকারের মধ্যে পড়েছিলাম, কোনো আলো আমাদের কাছে ছিল না। পরমেশ্বর পিতা, সেই প্রভু যিশু আমাদের কাছে কি হয়েছে? আলো। কারণ কোনো নাম আমাদের আলো দেয়নি। কারণ যখন আমি রোগের মধ্যে পড়েছিলাম, যখন ক্যান্সারের মধ্যে পড়েছিলাম, যখন অভাবের মধ্যে পড়েছিলাম, আমার মধ্যে আলো কে আলো দিল? কারণ যিশু নামে আলো, যিশু নামে আলো। Hallelujah, hallelujah. কারণ এই সেই নাম, যেই নামের মধ্যে আমাদের মধ্যে আলো উদিত হয়েছে। আমরা আর অন্ধকারে, আমরা আর অন্ধকারে, আমরা আর অন্ধকারে নেই। আমরা কেন অন্ধকারে নেই? কারণ আমরা সেই যিশু নাম পেয়ে গেছি, যেই নামের মধ্যে আমাদের অন্ধকার অন্ধকার আমাদের জীবন থেকে মুছে গেছে, আর আমরা অন্ধকারের মধ্যে পড়ে নেই।
যাহারা মৃত্যুর দেশে ও ছায়াতে বসিয়াছিল, তাহাদের উপরে আলো উদিত হইল।
হালেলুয়া। পরমেশ্বর পিতা, আমরা কোথায় বসেছিলাম? সেই মৃত্যুর দেশে। কারণ আদাম আর হবার মধ্যে যে পাপ এসেছিল, আমরা সেই মৃত্যুর মধ্যে পড়েছিলাম। আমরা কেউ স্বর্গের রাজ্যের দিকে পা বাড়ানোর মতন রাস্তা আমাদের ছিল না। কারণ স্বর্গে যাওয়ার জন্য আমাদের রাস্তা কি করেছিল শয়তান? বন্ধ করে দিয়েছিল। সেই জ্ঞান বৃক্ষি গাছের ফল দ্বারা আমাদের স্বর্গের রাস্তা বন্ধ করে দিয়েছিল। কারণ আমাদের ভালো আর মন্দের কি এসে গেছিল? ভালো আর মন্দের জ্ঞান চলে এসেছিল। তাই আমরা মৃত্যুর মধ্যে পড়েছিলাম। আমাদের জীবন দিয়ে তারে আমাদেরকে উদ্ধার করার তারে কে এসেছিল? কারণ ঈশ্বরের পুত্র প্রভু যীশু এসেছিল। কারণ প্রভু যীশু এসেছিল, আশার মধ্যে আমরা পরিত্রাণ পেয়ে গেছিলাম। কারণ আশার মধ্যে পরিত্রাণ আমরা পেয়েছিলাম। কারণ ওনার প্রত্যেকটা রক্তের মূল্য দ্বারা আমাদের পাপকে কি করেছে? ধুয়ে দিয়েছে। আমাদের যে অনন্ত জীবনের কি করেছে? রাস্তা অধিকার করেছে। মৃত্যু থেকে জীবন, কারণ মৃত্যু থেকে জীবন দেওয়ার নামই হচ্ছে যিশু। কারণ যিশুর নামই হচ্ছে মৃত্যু থেকে জীবিত করা। কারণ রক্তে মাংসের শরীর আমাদের সকলকে কি করতে হবে? ত্যাগ করতে হবে। কারণ এই শরীর বেশি দিনের না। আমরা পৃথিবীর মধ্যে আছি পঞ্চাশ বছর, একশো বছর। কারণ আমাদের কোথায় জীবিত হতে হবে? কারণ আত্মায় জীবিত হবে। আর আমরা আত্মাতেই জীবিত তখনই থাকতে পারবো যখন প্রভু যিশুকে আইকন বানাবো, প্রভু যিশুর পথে চলতে পারবো। তবে আমরা সেই মৃত্যু দেশ থেকে কি করবো? জীবিত হবো। হালেলুয়া, হালেলুয়া,
সেই অবধি যীশু প্রচার করিতে আরম্ভ করিল, বলিতে লাগিল, মন ফিরাও, কেননা স্বর্গরাজ্য সন্নিকট হইল।
হালেলুয়া। কি বলছে প্রভু যিশু? কারণ স্বর্গরাজ্য সন্নিকটে, তোমরা কি করো? মন পরিবর্তন করো। তোমার মধ্যে খারাপ ভাবনা আসছে, তুমি মন পরিবর্তন করো। তোমার মধ্যে মন্দতা আছে, তুমি পরিবর্তন করো। তোমার মধ্যে আজও হিংসা আছে, তুমি পরিবর্তন করো। কারণ কি? সন্নিকট স্বর্গরাজ্য সন্নিকট হয়ে গেছে। আমাদের কি করে আছে? মন পরিবর্তন করতে হবে। কারণ যিশু নয়, মন পরিবর্তন করতে হবে। কারণ স্বর্গের রাজ্যে আমরা যাবো তখনই যখন আমরা মন পড়ব, মন পরিবর্তন করব। তো পিতা পরমেশ্বরের ধন্যবাদ, যিশু গুরুর ধন্যবাদ। তো এতটাই বলবো যা আমার মধ্যে পরমেশ্বর পিতা ভারত পরমেশ্বর সকল সন্তানের মধ্যে পালন থাক পরমেশ্বর। আর পরমেশ্বর পিতা যে সকল ভাই বোনকে দিয়েছেন পরমেশ্বর তাদেরকে পরমেশ্বর যেন কার্যকরী জন পরমেশ্বর পিতা, আর তাদের মধ্যে হইতে পিতা এর থেকে বৃহৎ রাজ্য পরমেশ্বর পিতা এগিয়ে যাবে, সেই আশীর্বাদ করবে। তো পিতা পরমেশ্বরের ধন্যবাদ, যিশু গুরু ধন্যবাদ, স্যার পরমেশ্বর সকলকে এখান থেকে নমস্কার।